নমস্কার বন্ধুরা, New taste cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে ধাবার একটি সিক্রেট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকাল সব ধাবাতেই কিন্তু এই রেসিপিটি খুব চলছে। এই রেসিপিটি সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার না করে আর থাকতে পারলাম না। ঘরে থাকা উপকরণ দিয়ে একদম সহজভাবে চটজলদি তৈরি করে নেওয়া যায়। এই রেসিপিটি গল্পের আড্ডাতে চায়ের সাথে কিংবা শুধু মুখেও খেতে কিন্তু অসাধারণ লাগবে। খেতে কিন্তু এটা দারুণ হয়েছিল। আসুন তবে আর কথা না বাড়িয়ে রেসিপি দেখে নেওয়া যাক। তো পাউরুটি দিয়ে স্ন্যাক্স তৈরি করার জন্য আগে থেকে একটা মিডিয়াম সাইজের সেদ্ধ করে রাখা আলু একটা গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নেওয়ার কারণে আলুর মধ্যে যে একটা দানা ভাব সেটা কিন্তু থাকবে না, আর আলুগুলো সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে। চাইলে আপনারা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। দেখুন, গ্রেটারে গ্রেট করে নেওয়ার কারণে আলুগুলো কত সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছে। এবার গ্রেট করে রাখা আলুর ওপরেই দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের একদম মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ, সাথে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। লবণ দেব স্বাদ মতো, আর মশলার জন্য দিয়ে দিচ্ছি চাট মশলা, আর চটপটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। তবে এখানে মশলাটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। এবার আলুর সাথে সব মশলাগুলো হাত দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। ধাবা স্টাইলে পাউরুটির এই সহজ স্ন্যাক্স রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন, আর ভিডিওতে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। এবার স্ন্যাক্সগুলো তৈরি করার জন্য এখানে আমি প্রথমেই 6টা বান নিয়ে নিয়েছি। এই বানগুলো কিন্তু যে কোনো মুদির দোকানে কিনতে পাওয়া যায়। প্রথমে একটা বান হাতের মধ্যে নিয়ে আমি চৌকোভাবে কেটে নিচ্ছি, ঠিক এইভাবে ভিডিওতে দেখে বুঝতেই পারছেন। চৌকোভাবে কেটে নিচ্ছি কারণ এই বানগুলোর মাঝখানেই আমি আলুর পুরটা ঢুকিয়ে দেব। এই যে দেখুন, আমি মাঝখানে জায়গা করে নিয়েছি, এই চৌকোভাবে কেটে নিয়েছি, এর মাঝখানে আমি আলুর পুরটা ভালো করে দেব। এবার আরেকটা বান আমি হাতে নিয়ে এবার অন্য সাইজে কেটে দেখাচ্ছি। আপনাদের যে সাইজটা ভালো লাগবে সেভাবে কেটে বাড়িতে স্ন্যাক্সগুলো তৈরি করে নিতে পারেন। বানগুলো আমি দুই রকমের কেটেছি, কোনটার মধ্যে আলুর পুর দিলে খেতে বেশি ভালো লাগবে কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন। একইভাবে সবগুলো বান আমি কেটে নেব। সবগুলো বান আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা বান হাতের মধ্যে নিয়ে আমি আলুর পুরটা একটা চামচ দিয়ে বেশ ভালো করে ভেতরে পুড়ে দিচ্ছি, ঠিক এইভাবে ভিডিওতে দেখে বুঝতেই পারছেন। একটা পাউরুটি প্রথমে হাতের মধ্যে নিয়ে একটু ফাঁকা করে নিতে হবে, তারপরে আলুর পুরটা খুব ভালো করে ভেতরে গুজে দিতে হবে যাতে পাউরুটিগুলো ভেজে নেওয়ার সময় পুরটা বাইরে বেরিয়ে না আসে। একইভাবে সবগুলো পাউরুটির ভেতরে আলুর পুর আমি এভাবে লাগিয়ে নেব। আলুর পুর দিয়ে পাউরুটির এই রেসিপিটি দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার চাইতেও বেশি স্বাদ। ঘরে থাকা খুবই অল্প উপকরণ দিয়ে চটজলদি তৈরিও করে নেওয়া যায়। গল্পের আড্ডাতে চায়ের সাথে কিংবা শুধু মুখেও খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। বাড়িতে একবার এভাবে তৈরি করে দেখুন, আর বাড়িতে তৈরি করলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আরেকটা পাউরুটির ভেতরেও আমি আলুর পুর এভাবে লাগিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো পাউরুটির ভেতরে আমি এভাবে আলুর পুর লাগিয়ে নেব।
আরেকটা পাউরুটি আমি অন্য সাইজের করে কেটে নিয়েছিলাম, সেটার মধ্যেও আলুর পুর আমি লাগিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, কোনটা ভালো লেগেছে কমেন্ট করে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন, পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। সবগুলো পাউরুটির ভেতরে আলুর পুর খুব ভালো করে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পাউরুটিগুলো সাইডে রেখে দিচ্ছি। আর একটা বোলের মধ্যে এক বাটি পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। বেসনের উপর থেকে অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো, তবে লবণের স্বাদটা আপনারা বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি খানিকটা কাসুরি মেথি, এটা আমি ফ্লেভারের জন্য দিচ্ছি, চাইলে আপনারা নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, এখানে চাইলে আপনারা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। এবার সব উপকরণগুলো একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিক্স করে নেব। বেসনের সাথে সব মশলাগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। এবার হাফ গ্লাস পরিমাণ জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। বেসনের মধ্যে মশলাও কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নিতে পারেন, যার যেরকম মশলা খেতে পছন্দ হবে সে সেরকম মশলা দিয়ে নেবেন। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। চাইলে আপনারা ব্যাটারটা আরেকটু ঘনও করে নিতে পারেন, তবে ব্যাটারটা এই পর্যায়েই বনগুলো খেতে কিন্তু বেশি ভালো লাগবে। ব্যাটারটা বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এবার বানগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল বা সয়াবিন তেল গরম হতে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে যে ব্যাটারটা আমি রেডি করে নিয়েছিলাম সেই ব্যাটারের মধ্যে পাউরুটিগুলো আমি ডুবিয়ে নেব। ব্যাটারের মধ্যে পাউরুটি ভালো করে ডুবিয়ে নিয়ে তারপরে গরম তেলে ছেড়ে দিতে হবে। একটা একটা করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তিনটা পাউরুটি আমি প্রথমে ভেজে নিচ্ছি। পাউরুটির একটা সাইড হয়ে গেলে তারপরে আমি উল্টে দিচ্ছি। একইভাবে সবগুলো পাউরুটি আমি ভেজে নেব। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু এই পাউরুটিগুলো দারুণ হয়েছিল। ধাবা স্টাইলে এই সিক্রেট রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু আমাকে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন, পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। পাউরুটিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো পাউরুটি ভেজে নেব। আশা করি একদমই সাধারণভাবে রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।